দেশের রাজনৈতিক প্রাঙ্গণে নির্বাচন ঘিরে ঘুরপাক খাচ্ছে নানা প্রশ্ন। সবগুলো নির্বাচনী আসনেই প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে রাজনৈতিক দলগুলো। ব্যস্ত সময় পার করছেন দলীয় প্রধানগণ। কোন কোন আসন থেকে লড়ছে এই দলীয় প্রধানগণ? ডক্টর শফিকুর রহমান দেশের ৩০০টি আসনেই প্রার্থী দেওয়ার পরিকল্পনা নিয়ে সামনে এগুচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামায়াতের আমির এবং দলীয় প্রধান ডক্টর শফিকুর রহমানের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে দুটি আসনের কথা বারবার সামনে আসছে। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা ১৫ আসন থেকে জাতীয় ঐক্যফ্রন্ট জোটে অংশগ্রহণ করেছিলেন। তার ধারাবাহিকতায় এবারও তিনি ঢাকা ১৫ অর্থাৎ মিরপুর কাফরুল এলাকা থেকে নির্বাচনে যোগ দিতে পারেন বলে মনে করা হচ্ছে। আবার নিজ এলাকা মৌলভীবাজার ২ আসনও রয়েছে তার সম্ভাব্য আসনের তালিকায়। মুফতি সৈয়দ ফয়জুল করিম বাংলাদেশের ইসলামী দলগুলোকে জোটভুক্ত করার প্রচেষ্টায় অগ্রগামী ভূমিকা পালন করেছে মুফতি সৈয়দ ফয়জুল করিম। বাংলাদেশ ইসলামী আন্দোলনের প্রধান হিসেবে হাতপাখা প্রতীকে নির্বাচন করবেন তিনি। সবকিছু ঠিক থাকলে বরিশাল ৫ আসন থেকে দেখা যেতে পারে চরমোনাই পীর সৈয়দ ফয়জুল করিমকে। নুরুল হক নূর গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের তার নিজ আসন পটুয়াখালী ৩ আসন থেকে ট্রাক প্রতীকে নির্বাচন করার কথা রয়েছে। তবে ঢাকা ১৮ আসন থেকেও নির্বাচন করার কথা শোনা যাচ্ছে নুরুল হক নূরের। উল্লেখ্য, আওয়ামী লীগের সাবেক নেত্রী ও বাংলাদেশের প্রথম নারী স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন এই আসন থেকেই নির্বাচিত হয়েছিলেন। তারেক রহমান ও খালেদা জিয়া বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকরা সবচেয়ে বেশি আগ্রহী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্বাচনের অংশগ্রহণ নিয়ে। শারীরিক অবস্থার কারণে খালেদা জিয়া নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। তবে যদি অংশ নেন তবে পৈতৃক এলাকা ফেনী ১ অথবা ঢাকার অভিজাত এলাকা ঢাকা ১৭ থেকে। এদিকে প্রথমবারের মতো সংসদ নির্বাচনে অংশ নেবেন তার পুত্র তারেক রহমান। সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এলাকা বগুড়া ৭ আসন থেকে লড়তে পারেন তারেক রহমান। এর বাইরে সিলেট ১ আসন থেকেও নির্বাচন করতে পারেন তারেক রহমান। নাহিদ ইসলাম জুলাই গণঅভ্যুত্থান থেকে জন্ম নেওয়া নতুন রাজনৈতিক দল এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রথমবারের মতো অংশ নিচ্ছেন নির্বাচনে। ঢাকা ৯ ও ঢাকা ১১ এর যে কোনো একটি আসন থেকে লড়তে দেখা যেতে পারে নাহিদ ইসলামকে। এছাড়া গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি ঢাকা ১২ আসন, কৃষক শ্রমিক জনতা লীগের বঙ্গবীর কাদের সিদ্দিকী টাঙ্গাইল ৮, জাতীয় পার্টির জিএম কাদের রংপুর সদর আসন থেকে নির্বাচন করতে পারেন বলে জানা গেছে। তবে রাজনীতিতে শেষ বলে কিছু নেই, নির্বাচনের আগ মুহূর্তে যে কোনো সময় বদলে দিতে পারে সকল সম্ভাবনা। তবে আলোচ্য এসব কেন্দ্রগুলো ঘিরেই আপাতত নির্বাচনী পরিকল্পনা সাজাচ্ছে দলের প্রধানরা।